আজকে আমি চিকেন মোমো বানাইছি লাইফের ফার্স্ট টাইম বাসাত ইউটিউব দেখা দেখা। তো প্রথমেও আমি নিচে গিয়ে চিকেন এগুলারে একদম কিমার মতো করছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নাই ওটা লাগে দিছি না, আদা রসুন, that's it. R soya sauce দিয়া মিক্স কইরা আর যেমন আমরা রুটি বানাই ঠিক তেমনই ইও বানাইমু, রুটি বানাইমু, বানাইয়াই তো মোমো শেপ দিয়া সিদ্ধত বয়াই দিমু। মানে এত তাড়াতাড়ি ফাস্ট মোমো হইছে, আনবিলিভেবল। মোমোজ
দূর করে দেবা খাইতে, ভিতরে কিতা আল্লাহ জানে আর কেমন কুক না কুক হইছে না কিতা।
কমেন্টস করো। চিলি ওয়েল ওয়ালা
না, চিকেন বানাই যাচ্ছে।
মোমোজ
হুম, খাওয়া নাই, ফার্স্ট টাইম গুড।
এখন
গরম আর কি এটা।
মানে কিলা নর্মাল মোমো কিলা হয়?
ঠিক আছে।
আমি তো নর্মাল মোমোই খাইছি না, কোনো খাইছি ভুলে গেছি।
না, ঠিক আছে, কোনো প্রবলেম দেখানো তো আমি।
কি চিলি অয়েল
এটা তুমি দিলে দাও না দিলে নাই, দেখা সব দেখাইতে আর কি।
না, চিলি অয়েল দিয়ে ডুবাইয়া খাইলে।
Not a big deal. ঠিক আছে, ওলাই বানায়।
ফার্স্ট টাইম বানাইলে কোনো পারফেক্ট হয় কিচ্ছু জীবনেও তো আমার কিচ্ছু হয় না পারফেক্ট।
ওই ফাইন।
আজকে কেমন হইলো? তুমি বানাইছো নি এর আগে কোনো সময় মোমো?
আমি মোমো বানাইতে পারি না, টু মাচ খাম।
না, আমার কাছে খুব ইজি লাগছে।
গরম।
ডরাইছো খাইতে না নি?
হুম, বাট গুড।
এটা কিন্তু ফ্রোজেন কইরাও রাখা যাইব, হুম, পরে জাস্ট সিদ্ধ দিলাই বানাইয়া।
হুম,
আর একদিন বানাইমু চিলি অয়েল দিয়া, জাল লাগেনি।
গরম তো জান লাগে। গুড গুড।
ফার্স্ট টাইম কিছু বানাইলে আমার নিজেরও নিজের উপরে বিশ্বাস হয় না, মানে ফার্স্ট টাইমে যে কিছু পারফেক্ট হয়ে যায় এটা আমি ভাবতেই পারি না। তো আমি কিন্তু এটা একদম ইউটিউব দেখে আজকে দেখে এবং আজকে ট্রাই করছি, মাশাল্লাহ একদম পারফেক্ট মোমো হয়েছে। খালি মিসিং আসলো চিলি অয়েলটা, ওটা দিয়ে মিক্স করে মেবি মানুষে মোমো খায়, বাট আমার কাছে যে সস আছে এগুলো কিন্তু জবরদস্ত। তো আমি একটা খাইয়া আমি তো পুরো পাগল হয়ে গেছি, মানে এত মজার মোমো আর ফার্স্ট টাইম বানাইয়া আমি কিন্তু মানে বিশ্বাসও করতে পারলাম না।